বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সামনে উপস্থিত হয়েছি নবম এবং দশম শ্রেণীর অঙ্কগুলো নিয়ে। আজকে আমরা দেখব অধ্যায় এগারো এর উদাহরণ সাত ও আট নাম্বার প্রশ্নের সমাধান। গত ক্লাসে কিন্তু আমরা উদাহরণ ছয়ের সমাধানটা দেখেছি এবং ওই উদাহরণ ছয় কিন্তু তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ বিভিন্ন বোর্ডে কিন্তু ওই ছয় নাম্বার উদাহরণটি কিন্তু বারবারই কিন্তু আসে। তাহলে এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ দিক দিয়ে কিন্তু ছয় নাম্বার উদাহরণটা খুবই গুরুত্বপূর্ণ। যা যাই হোক, আজকে আমরা সাত নাম্বার প্রশ্নের সমাধানটা দেখব। এখানে বলা আছে যে দেখো A cube plus B cube, নিচে আছে A minus B plus C সমান সমান A into A plus B হলে প্রমাণ করো যে এ বি সি ক্রমিক সমানুপাতি। কাকে আমরা ক্রমিক সমানুপাতি বলবো তাহলে আগে একটু দেখে নিই। যেমন এ এ অনুপাত বি আবার যদি সমান বি অনুপাত সি, এটাকে যদি আমরা ভগ্নাংশ আকারে লিখি তাহলে এই প্রথম পূর্ব রাশিটা ওপরে হয় আর উত্তর রাশিটা নিচে হয়, আর এখানেও তাহলে কি হবে বিটা ওপরে নিচে সি হবে। এইটা এই আকৃতিতে যদি আসে তাহলে তাহলে কি হচ্ছে বি আর আর গুণ করলে কি হয় বি স্কোয়ার সমান সমান এসি, অর্থাৎ বি স্কোয়ার সমান সমান যদি এসি আসে তাহলে তাকে আমরা ক্রমিক সমানুপাতি বলবো। অর্থাৎ দেখো সিরিয়াল ধারাবাহিকভাবে এর ভাগ বি, আবার বি থেকে শুরু আছে বি ভাগ সি, তাহলে বি থেকে যেখান থেকে শেষ সেখান থেকে যদি শুরু হয় তাহলে সেটাকে আমরা বলবো ক্রমিক সমানুপাতি। অর্থাৎ বি স্কোয়ার সমান যদি এসি নিয়ে আসা যায় তাহলে সেটা আমরা ক্রমিক সমানুপাতি হিসেবে বিবেচনা করতে পারবো। এখন আসি তাহলে আমাদের দেওয়া আছে, আমরা যদি লিখি দেওয়া আছে, আমি লিখলাম A cube plus B cube divided A minus B plus C সমান সমান দেওয়া আছে A into A plus B. এখন আমরা এখানে যদি কিউবের সূত্র দিয়ে ভেঙে দিই তাহলে এ কিউব প্লাস উৎপাদকের যে সূত্রটি রয়েছে তাহলে কি A cube plus B cube সমান আমরা উৎপাদকের সূত্র অনুযায়ী কি লিখতে পারি, যেহেতু এ প্লাস বি, এখানে দেখো এ প্লাস বি হবে, ঘনের ক্ষেত্রে বামে যে চিহ্ন সেই চিহ্ন দেওয়া হয়, আর এখানে কি হবে যেহেতু এখানে প্লাস ব্যবহার করছি তাহলে একটা মাইনাস হবে আর একটা প্লাস হবে। এখন এ স্কোয়ার এটি হবে বি স্কোয়ার আর এখানে হবে এ বি, দুটাই হবে। এটা হচ্ছে উৎপাদকের সূত্র। আবার যদি A cube minus B cube হয় তাহলে সেই ক্ষেত্রে কি হবে এই ব্র্যাকেটের মধ্যে মাইনাস হবে, অর্থাৎ একটার সাথে মাইনাস হবে আর এখানে দুটাই তখন প্লাস হবে, অর্থাৎ A square plus A B plus B square, এই ব্র্যাকেটের ভেতরে তখন আর কোনো মাইনাস হবে না। এখানে যদি মাইনাস হয় তাহলে এই ভেতরে দুটাই প্লাস হবে, এখানে যদি প্লাস হয় তাহলে একটা মাইনাস একটা প্লাস হবে। তাহলে আমাদের উৎপাদকের সূত্র অনুযায়ী এখন আমরা তাহলে এখানে ওপরে তাহলে A cube plus B cube আছে, তাহলে A plus B into A square minus A B plus কি বি স্কোয়ার, এটা উৎপাদকের সূত্র আমরা ভেঙে দিলাম। নিচে আছে কি A minus B plus C.
সমান সমান আমাদের কি আছে A into A plus B. প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা যদি দেখতে পাচ্ছি যে এই সাইডেও এ প্লাস বি আছে, এখানেও এ প্লাস বি আছে, তাহলে আমরা উভয় সাইড থেকে এ প্লাস বিকে আমরা তুলে দিতে পারি, অর্থাৎ এ প্লাস বি দ্বারা ভাগ করে দিব। আমরা মিল আছে যেহেতু এ প্লাস বি দ্বারা আমরা ভাগ করে দিই, তাহলে এখানে এ প্লাস বি উঠে যাবে, তাহলে কি হবে A square minus A B plus B square, আর নিচে কি হবে A minus B plus C হবে। তাহলে এই সাইডে আমি যদি এটাকে পার করে দিই, তাহলে তুমি পার করে দিলেও কিন্তু হবে A into A plus B, আবার তাহলে যেহেতু এটা উপরে আছে তাহলে নিচে চলে যাবে এ প্লাস বি। আমি ভাগ করে দিতে চাইছিলাম, যাই হোক তোমরা বুঝতে নাও পারো, সেই কারণে এটাকে আমরা শুধু এই পাশে পার করে দিলাম। দেখো এটার সাথে আমাদের এটা মিল আছে, কেটে যাবে। তাহলে কেটে যাওয়ার পরে কি হবে A square minus A B plus B square, নিচে কি আছে A minus B plus C, আর সমান সমান এই সাইডে থাকলো হচ্ছে এ। এখন আড়াআড়ি আমরা গুণ করব, গুণ করলে কার সাথে কার গুণ হবে, ওয়ানটা এর সাথে গুণ হবে আর এটা এর সাথে গুণ হবে। আমরা তাহলে <clears throat> দেখো এ স্কোয়ার আমরা আমরা এই এই স্কোয়ারটা তাহলে এ পাশে রাখি, তাহলে দেখো A square minus A B, আমরা ওপরেরটা লিখেছি ওয়ানের সাথে গুণ করলে যেটা হয় সেটা লিখেছি বি স্কোয়ার, ওয়ানের সাথে গুণ করলে কোনো পরিবর্তন হবে না, এ দ্বারা গুণ করলে কি হবে এ স্কোয়ার, ডান সাইডে লিখতে হবে। আর আর গুণ প্রথম ওপর নিচ গুণ করে এক সাইডে হবে, আর আবার ওপর নিচ নিচ ওপর গুণ করে যেটা হবে সেটা আরেক সাইডে হবে সমানের ডানে। এখন আসি এ স্কোয়ার, তারপরে কি হবে minus A B plus A R C C গুণ করলে A C, A square minus A B plus, আমরা কিন্তু তুলে দিয়ে লিখতে পারতাম বি স্কোয়ার সমান সরাসরি এসি লিখতে পারতাম, কিন্তু আমরা তোমাদেরকে বুঝে দেওয়ার জন্য আমি একটু আবারও এই লাইনটা লিখছি, বি স্কোয়ার লিখলাম। এ স্কোয়ারটা যদি এই পাশে আসে মাইনাস হয়, এ বিটা যদি এই পাশে আসে তাহলে প্লাস এ বি হয়, সমান সমান এসি থাকে। এখন দেখো ধনাত্মক এবি আর ঋণাত্মক এবি কেটে যায়, ধনাত্মক এ স্কোয়ার আর ঋণাত্মক এ স্কোয়ার কেটে যায়। আমরা এই লাইনটা না লিখে উভয় সাইড থেকে আমরা দেখো একই এ স্কোয়ার আছে, এখানেও প্লাস এ স্কোয়ার এখানেও প্লাস প্লাস এ স্কোয়ার, উভয় সাইডে একই হওয়ার কারণে এটা না লিখলেও আমার চলবে। A minus A B minus A B, আমরা একেবারে এই লাইনটা না লিখে আমরা কি লিখতে পারতাম বি স্কোয়ার সমান সমান এসি লিখতে পারতাম। তাহলে এই লাইনটা না লিখে আর যদি লেখো সমস্যা নেই, অতএব আমরা বি স্কোয়ার সমান এসি। দেখো আমি বলেছিলাম না যে যদি বি স্কোয়ার সমান সমান যদি এসি নিয়ে আসা যায়, এসি যদি আসে কোনো সময়, তাহলে এটাকে আমরা ক্রমিক সমানুপাতি বলতে পারবো। সুতরাং আমরা বলতেছি সুতরাং সুতরাং A comma B comma C ক্রমিক সমানুপাতি, ক্রমিক সমানুপাতি সমানুপাতি ক্রমিক সমানুপাতি এবিসি ক্রমিক সমানুপাতি। এখানে বলছে প্রমাণ করতে বলছে, তাহলে প্রুফ লিখে দিব, প্রুফ লিখে দিব আমরা। উদাহরণ আট, আমরা তাহলে আটের সমাধানটা লিখলাম, তাহলে দেওয়া আছে, আমরা এখন লিখব দেওয়া আছে।
দেওয়া আছে। কি দেওয়া আছে দেখো, A plus B divided B plus C সমান সমান C plus D divided D plus A. যেখান থেকে শুরু হচ্ছে দেখো নিচে এ প্লাস বির পরে বি প্লাস সি, সি থেকে শুরু হচ্ছে সি প্লাস ডি, তারপর আবার ডি থেকে দেখো নিচে শুরু হচ্ছে ডি প্লাস এ। এরকম যদি অঙ্ক হয় তাহলে সেই ক্ষেত্রে উভয় সাইডে আমাদের একটা কাজ করতে হবে, উভয় সাইডে আমাদের মাইনাস ওয়ান যোগ করে দিতে হবে। এ প্লাস বি ডিভাইডেড কি আছে B plus C minus one, এই সাইডেও C plus D divided D plus A minus one. আমরা তাহলে একটু সাইড নোটে লিখে দিব, উভয় পক্ষে উভয় পক্ষে উভয় পক্ষে মাইনাস ওয়ান যোগ করে মাইনাস ওয়ান আমরা যোগ করে দিলাম। এবার লসাগু কি হবে, সি লেখি নাই, লসাগু হবে হচ্ছে বি প্লাস সি। তাহলে হর আর লসাগু যদি সেম হয় তাহলে লব যা আছে লবে যা আছে তাই লিখতে হয়। আর যেহেতু এখানে ওয়ানের নিচে কোনো হর নেই তাহলে ভাগ করার কোনো অপশন নেই, সরাসরি এখন গুণ হবে মাইনাস বি মাইনাস সি। এবার এখানে যদি আমরা মাইনাস লসাগু করি তাহলে ডি প্লাস এ হবে লসাগু, তাহলে সি প্লাস ডি আছে উপরে, সি প্লাস ডি হবে। এবার মাইনাস ওয়ান দ্বারা গুণ হবে মাইনাস ডি মাইনাস এ। এবার আমরা দেখো যদি কাটাকাটি করি ধনাত্মক বি ঋণাত্মক বি ডি ধনাত্মক কেটে যায়, তাহলে A plus A minus C হয়, এখানে এ মাইনাস সি ডিভাইডেড কি বি প্লাস সি সমান সমান এখানে কি হয় সি মাইনাস এ ডিভাইডেড হচ্ছে ডি প্লাস এ। প্রিয় শিক্ষার্থীরা এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে দেখো ওপরে এটার লবে কি আছে এ মাইনাস সি, এখানে যায় সিটা আগে আছে এটা পরে আছে, তাহলে আমরা কি করলে একই হবে বলে মাইনাসটা কমন নিলে কিন্তু একই হয়ে যায়। তাহলে এ মাইনাস সি আমরা B plus C B plus C, এখানে তুমি যদি মাইনাসটা কমন নাও তাহলে কি হয়ে যাবে এ মাইনাস সি হবে। মাইনাস কমন নেওয়ার সাথে সাথে আগেরটা পরে পরেরটা আগে চলে আসবে, তাহলে ডি প্লাস এ। এখন আমরা এটাকে যদি বাম পাশে নিয়ে আসি তাহলে এটা প্লাস হয়ে যাবে, তাহলে সেই ক্ষেত্রে কি হবে এ মাইনাস সি ডিভাইডেড কি B plus C plus A minus C divided হচ্ছে ডি প্লাস এ। তাহলে ডান পাশ থেকে কেউ নাই, তাহলে ডানে কি জিরো হয়ে যাবে, তার মানে কেউ যদি থাকে তাহলে জিরো থাকবে না, আবার যদি কেউ চলে আসে তাহলে সেই ক্ষেত্রে জিরো জিরো রাখে আসবে। এখন আসি দেখো আমরা ওপরে দেখো এ মাইনাস সি ওপরে এ ওপরে ওপরে মাইনাস এ মাইনাস সি আছে, তাহলে এ মাইনাস সিটাকে আমরা কমন নিতে পারি। কমন নিলে কি হবে তাহলে বলে এখানে এ মাইনাস সি চলে গেলে one divided B plus C, আর এখানে প্লাস এ মাইনাস সি চলে গেলে one divided D plus A সমান সমান কি হয় জিরো। এখন তাহলে আমরা কি লিখতে পারবো, তাহলে হয় এ মাইনাস সি জিরো অথবা এটা সমান জিরো। তাহলে আমি একটু এটাকে ছোট করে দিচ্ছি, এখানে যোগ করে লিখে দিলাম, যোগ করে মাইনাস ওয়ান উভয় পক্ষে মাইনাস ওয়ানটা যোগ করে সাইড নোটে। তা এখন আসি আমরা তাহলে কি করব, হয় লিখব, তাহলে হয় এ মাইনাস সি সমান জিরো অথবা অথবা ওয়ান ভাগ B plus C plus one ভাগ ডি প্লাস এ সমান সমান জিরো। তাহলে অতএব এ সমান সি একটা প্রমাণ কিন্তু আমাদের হলো। এখন এখান থেকে আমাদের কাজটা করতে হবে। এবার লসাগু করি যদি, তাহলে বি প্লাস সিও হবে, আবার ডি প্লাস এও হবে, ডি প্লাস এও হবে, লসাগুতে সমান সমান জিরো। এখন আসি তাহলে দেখো আমাদের লসাগু B plus C B plus সির সাথে কেটে যায়, তাহলে হর আর লসাগুর সাথে আমাদের ভাগ করতে হয়, তাহলে সেম যেটা সেটা কেটে যায়, কেটে যাওয়ার পর ডি প্লাস এ উপরে গুণ হয় ওয়ানের সাথে, ডি প্লাস এ প্লাস এবার D plus A D plus এর সাথে কেটে যাবে, তাহলে বি প্লাস সি হবে। এখন আমরা এটা যদি অপোজিট পাশে যায়, জিরোর সাথে এটা ভাগ আছে গুণ হবে এবং সম্পূর্ণটাই জিরো হয়ে যাবে। তাহলে কি হচ্ছে D plus A plus B plus C সমান সমান এটা ডান সাইডে যায় জিরো হয়ে গেল। অতএব আমরা এখন সাজায় লিখব A plus B plus C plus D সমান সমান জিরো। তাহলে আমাদের এটা কিন্তু প্রমাণ করতে বলছে। তাহলে অতএব আমরা যদি এখন লিখি তাহলে নির্ণেয় মান লিখে আমরা এখানে প্রুফ লিখব। তাহলে অতএব নির্ণেয় মান নির্ণেয় মান এ সমান সমান সি অথবা অথবা A plus B plus C plus D সমান সমান জিরো। এখানে লিখে দিলাম আমরা প্রুভড, দেখাতে বলছে বা প্রমাণ করতে বলছে, তাহলে আমরা প্রুফ লিখে দিলাম। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা উদাহরণ সাত এবং আট নাম্বার প্রশ্নে আজকের সমাধানটা দেখলাম। এর পরবর্তীতে উদাহরণ নয় নাম্বার আরেকটি প্রশ্ন রয়েছে, যেটা বহু নির্বাচনের প্রশ্ন, কিন্তু নয় নাম্বারটা থাকে। তাহলে সেই ক্ষেত্রে আমরা পরবর্তী ক্লাসে উদাহরণ নয় নিয়ে তোমাদের সামনে আবার উপস্থিত হবো। আর ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমরা অবশ্যই আমাদের পাশে থাকবে এবং যারা যারা চ্যানেলটিতে নতুন রয়েছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে আর বেশি বেশি করে তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ার দেবে। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।